রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সিলেকশন পদ্ধতি নিয়ে তোমাদের মাঝে প্রায় প্রত্যেকটা স্টুডেন্ট খুব বেশি নার্ভাস ছিলে। ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা আমাদের প্রায়শই জানাও যে ভাই সিলেকশনের তো এবার তৃতীয় ধাপ দিচ্ছে, আমি তো প্রথমবারে হচ্ছে আবেদন করেছিলাম, আমার কি কোনো কাজ আছে কিনা, এরকম হচ্ছে তোমরা অনেক প্রশ্ন করো। আসলে তোমাদের এখন এই ধরনের প্রশ্নের অবসান হয়ে গেছে। তোমাদের আজকে হচ্ছে তৃতীয় ধাপের সিলেকশনের সর্বশেষ সময়। তো আজকের পরে থেকে কিন্তু তোমাদের এই সিলেকশন পদ্ধতি নিয়ে তোমাদের কিন্তু আর কোনো চিন্তাও করা লাগবে না, মানে এই চ্যাপ্টারটা শেষ। এখন তোমাদের যে কয়েকদিন সময় আছে, তোমরা এখন থেকে ধরতে গেলে সময় পাচ্ছ 1 মাস 25 দিনের মতো, বা এর চাইতে একটু বেশি পেতে পারো। তো এই যে সময়টা পাচ্ছ, এই সময়ের মধ্যে তুমি জাস্ট এই ধরনের চিন্তা ভাবনা যা আছে, বা হচ্ছে তোমার মধ্যে অনেকে মানে নেগেটিভ চিন্তা ভাবনা করো যে এখানে 92,000 জন স্টুডেন্ট পরীক্ষা দেবে, তো এখানে কি আমি আমার সিটটা অ্যাসিওর করতে পারবো কিনা, বা আমি এখানে চান্স পাবো কিনা। তো এই ধরনের যত চিন্তা ভাবনা আছে এইগুলা জাস্ট হচ্ছে তুমি এখন ডিলিট করে দাও। ডিলিট করে এখন তুমি যে সময়টা পাচ্ছ এই সময়টার মধ্যে রাবি স্ট্যান্ডার্ডে তুমি হচ্ছে তোমার প্রিপারেশন নাও। যে কয়েকদিন সময় আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের যে সিলেবাস, কোন সিলেবাসে পরীক্ষা হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন প্যাটার্নে প্রশ্ন করে, এইগুলো হচ্ছে তুমি এখন আইডেন্টিফাই করো। তো আমি বিগত ভিডিওগুলোর মধ্যেও তোমাদের বলেছিলাম, আবারও বলি, সেটা হচ্ছে বিগত 2 থেকে 3 বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয় যে শিফটে পরীক্ষাগুলো নিত, এই শিফটের কোন শিফটে কি কি প্রশ্ন আসছে না আসছে এগুলো তুমি একটা সাদা কাগজের মধ্যে নোট ডাউন করে ফেলো এবং এই টপিকগুলোর উপরে তুমি যদি খুব ভালোভাবে একটা প্রপার প্রিপারেশন নিতে পারো, তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার একটা কমপ্লিট প্রিপারেশন কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু তোমাদের হচ্ছে ম্যাথ, আইকিউ এগুলো থেকে প্রশ্ন হয়। এগুলোর উপরে তুমি যদি আগে থেকে কিছু ধারণা রাখো তাহলে কিন্তু তোমাদের এগুলোর মধ্যে সেরকম বেগ পেতে হবে না। তারপর সাধারণ বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন হয়, আইসিটি থেকে একটা প্রশ্ন হতে পারে। তো এগুলো আবার অনেকে মনে করে যেগুলো অনেক সো মাচ টাফ হবে, বিষয়টা সেরকম না। এগুলা তোমার নর্মাল বা হচ্ছে সাধারণ প্রশ্নই হয়, এগুলো জাস্ট একটু প্রিপারেশন রাখলে তুমি এখানে ভালো করতে পারবে। তো এই কাজগুলো হচ্ছে তুমি আগে থেকে করো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কম্প্রিহেনশন আসে, এই জিনিসগুলো তুমি আগে থেকে পড়ে রাখো, তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবে। সিলেকশনের চিন্তা শেষ, এখন তুমি জাস্ট হচ্ছে একটা ফুল বেগে মানে হর্স পাওয়ারে হচ্ছে তুমি তোমার প্রিপারেশন নেওয়া শুরু করো। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবে যে সেটা হচ্ছে কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ। তোমার পরিশ্রম যত বেশি কঠিন হবে, তোমার পরিশ্রম যত বেশি গোছানো হবে, তোমার যুদ্ধ বা তোমার ভর্তি পরীক্ষা তত বেশি সহজ হবে। তো এই কথাটা তোমরা সবাই খুব ভালোভাবে মাথায় রাখবে। এবং তোমাদের ইউনিটের প্রিপারেশনকে অনেক বেশি আগিয়ে দিতে আমাদের কিন্তু আগামী 1 মার্চ থেকে রাবি ইউনিটের উপরে একটা কিন্তু কোর্স শুরু হচ্ছে। সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এই কোর্সের রেগুলার ফি ছিল হচ্ছে 2500 টাকা। তোমরা যারা হচ্ছে 1 মার্চের মধ্যে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবে তাদের জন্য আমাদের এই কোর্সের ফি হচ্ছে মাত্র 990 টাকা। তোমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা এখনই যোগাযোগ করো, ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য তোমাদের যা যা প্রয়োজন, আমাদের এই কোর্সে 45টা ক্লাস হবে, 45টা ক্লাসে A to Z সবকিছু শেষ করে দেওয়া হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ম্যাথ, আইকিউ যে টাইপের প্রশ্ন হয় প্রত্যেকটার উপরে কিন্তু আমাদের এখানে তোমরা ক্লাস পাবে। এবং আমাদের এখানে যারা ক্লাস নেবে প্রত্যেকে কিন্তু রাবিতে টপ করে এবং অন্যান্য ভার্সিটিতে টপ করা এবং প্রত্যেকে কিন্তু আইনের স্টুডেন্ট। তো আমাদের সাথে থাকো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। এবং যে কথাটি আমি প্রথমে বলেছিলাম যে তোমাদের যে নেগেটিভ চিন্তা ভাবনা বা সিলেকশন এই ধরনের চিন্তা ভাবনা থেকে নিজেকে উইথড্র করো এবং সামনের দিকে এগিয়ে যাও। এক একটা দিন যাচ্ছে মানে তোমার সময় শেষ হয়ে যাচ্ছে। তুমি একটা ক্যালেন্ডার রাখতে পারো যে কয়েকদিন সময় আছে, তুমি জাস্ট হচ্ছে একদিন করে চলে যাবে, তুমি হচ্ছে ওই ডেটটা হচ্ছে কাটা দিবা, কাটা দিয়ে তোমার ক্যালেন্ডার দিকে তুমি হচ্ছে নজর রাখবা যে আমার দিন তো হচ্ছে আগিয়ে আসছে। তো ওইটার উপরে বেস করে হচ্ছে তুমি তোমার প্রিপারেশন রাখো এবং যে কয়েকদিন সময় আছে তুমি যেহেতু পূর্বেও প্রিপারেশন নিয়েছিলে, তো আমি তোমাদের রিকমেন্ড করবো যে তোমরা অন্তত তিনবার যেন তোমার সিলেবাসটা ফুললি তুমি যেন কমপ্লিট করতে পারো। মানে তোমার সিলেবাস শেষ করেছো রাবি স্ট্যান্ডার্ডে, ওইটার উপর তুমি রিভিশন করেছো এবং তুমি দেন আবারও রিভিশন করেছো। তো তিনবার যদি তুমি এভাবে রিভিশন করতে পারো এবং রাবির জন্য যেভাবে তোমাদের বললাম এভাবে প্রিপারেশন যদি নিতে পারো, রাবির জন্য তুমি বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। এবং রাবির জন্য তোমাদের কি পড়তে হবে কি পড়তে হবে না, তারপর রাবি নিয়ে যে কিছু হচ্ছে রিউমার আছে অনলাইনে, সেইগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে A to Z সবকিছু কিন্তু পেয়ে যাবে। মোট কথা আমাদের এই admission mentors YouTube channel, Facebook page থেকে রাবি ইউনিটে তোমার চান্স পাওয়ার জন্য যা যা প্রয়োজন প্রত্যেকটা ম্যাটেরিয়াল, প্রত্যেকটা সাজেশন, প্রত্যেকটা গাইডলাইন কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর আমাদের এই কোর্সে তোমাদের আবারও আমি সুপারিশ করছি আমাদের সাথে থাকতে পারো, বেস্ট একটা সাপোর্ট কিন্তু আমাদের সাথে তোমরা পেয়ে যাবে। আর এখন কিন্তু বর্তমানে হিউজ একটা ডিসকাউন্ট চলছে, তো এখানে তোমরা ভর্তি হতে পারো। স্ক্রিনে যে নাম্বারের কথা বললাম ওইখানে যোগাযোগ করো।